আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন ভোটের হিসাব নিয়ে প্রশ্ন উঠেছে, আল জাজিরা রিপোর্ট। ভোটাভুটির বিতর্কের পর পঞ্চম মেয়াদের জন্য জয় পেয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিরোধী দল নির্বাচন বর্জন করা এবং নির্বাচন কেন্দ্রগুলো ফাঁকা থাকায় সরকারি হিসাবে শতকরা 40% ভোট পড়া নিয়ে প্রশ্ন উঠেছে। Sheikh Hasina wins fifth term in Bangladesh amid turnout controversy শীর্ষক রিপোর্টে এসব কথা অনলাইন আল জাজিরায় লিখেছেন সাংবাদিক ফয়সাল মাহমুদ। তিনি আরও লিখেছেন, নভেম্বরের শুরুর দিকে নির্বাচনী শিডিউল ঘোষণা করায় এবং প্রধান বিরোধী দল bnp নির্বাচন বর্জন করায় এই নির্বাচনের ফল কি হবে তখনই সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। এখন বিস্ময়কর প্রশ্ন হল, এই নির্বাচনে দ্বিতীয় অবস্থানে কে? কোন রাজনৈতিক দলের পরিবর্তে মোট ৬৩টি আসন নিশ্চিত করেছেন স্বতন্ত্র প্রার্থীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ ২২২টি আসনে বিজয়ী হওয়ায় স্বতন্ত্র প্রার্থীরা দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছেন। এতে পার্লামেন্টে একটি বিরোধী দল পাওয়ার সমস্যা সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী ৩০০ আসনের জাতীয় সংসদে মাত্র ১১টি আসন নিশ্চিত করতে পেরেছে বর্তমান বিরোধী দল জাতীয় পার্টি। স্বতন্ত্র সব বিরোধী প্রার্থীর মনোনয়ন প্রত্যাখ্যান করেছিল আওয়ামী লীগ। নির্বাচনকে বিশ্বের সামনে প্রতিযোগিতামূলক দেখানোর জন্য তাদেরকে ডামি প্রার্থী হিসেবে দাঁড়ানোর জন্য নির্দেশনা দেয়া হয় দলীয় নেতৃত্ব থেকে। বাংলাদেশের সুপরিচিত মানবাধিকার কর্মী এবং ফটোগ্রাফার শহীদুল আলম আল জাজিরাকে বলেছেন, এটা হলো উদ্ভট এক নির্বাচনের উদ্ভট ফল। ডামি নির্বাচনের ডামি প্রার্থীরা এখন ডামি পার্লামেন্টে নেতৃত্ব দেবেন। এই নির্বাচন বর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. তারা আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক বিরোধী পক্ষ। শেখ হাসিনার প্রশাসনের পরিবর্তে নির্বাচন অনুষ্ঠানে একটি নির্দলীয় ব্যবস্থার অধীনে নির্বাচন দাবি করে আসছে bnp. বিশ্লেষকরা বলেন, bnp র নির্বাচন বর্জনের মধ্য দিয়ে রোববার অনুষ্ঠিত একপক্ষীয় একটি নির্বাচন ছিল শুধু শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর। পশ্চিমা সরকারগুলো শেখ হাসিনার সরকারকে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়ার পর এই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল একমাত্র সাসপেন্স। রোববার স্থানীয় সময় বিকেল ৪টায় ভোট গ্রহণ বন্ধের পর নির্বাচন কমিশন বলে ভোটার উপস্থিতি ছিল শতকরা ৪০%, কিন্তু এত বেশি উপস্থিতির হিসাব নিয়ে অনেকেই সন্দিহান। রাজধানী ঢাকার ধানমন্ডি এলাকায় একজন ইঞ্জিনিয়ার আবদুল্লাহ ইউসুফ আল জাজিরাকে বলেন, দেশের বাকি অংশের কথা আমি জানি না, কিন্তু বহু বছরের মধ্যে ঢাকাকে এত ফাঁকা কখনো দেখিনি। মনে হচ্ছিল কোভিড মহামারীর প্রথম দিনগুলোর মতো। দুপুরে আমি দুটি নির্বাচন কেন্দ্র অতিক্রম করেছি। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিলেন ব্যাজ পরা, তাদেরকে ছাড়া খুব কম মানুষই দেখেছি। নির্বাচন কমিশন শতকরা ৪০% ভোটার ভোট দিয়েছেন বলে যে দাবি করছে তা পুরোটাই উদ্ভট ব্যাপার। নির্বাচন কমিশনের ঘোষণায় বিভ্রান্তির দিকে ইঙ্গিত করেছেন কিছু বিশ্লেষক। সাবেক নির্বাচন কমিশনার ড এম সাখাওয়াত হোসেন বলেন, শতকরা ৪০ ভাগ ভোটার ভোট দিয়েছেন, এটা বিশ্বাস করা কঠিন। বিশেষ করে যখন মিডিয়াকে ব্রিফিংকালে প্রধান নির্বাচন কমিশনার নিজে প্রথমে শতকরা ২৮ ভাগের কথা বলেন এবং তারপরে আকস্মিকভাবে তা বদলে শতকরা ৪০ ভাগের কথা বলেন। ওই ব্রিফিংয়ের বেশ কয়েক ঘন্টা পরেও নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ের ড্যাশবোর্ডে দেখা যায় শতকরা ২৮ ভাগ মানুষ ভোট দিয়েছেন। এর একটি ছবি দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং তাতে তীব্র সমালোচনা হয়। বিষয়টি আল জাজিরা পরীক্ষা ও যাচাই করেছে। নির্বাচন কমিশন ভোট গ্রহণ বন্ধ হওয়ার এক ঘন্টা আগের ঘোষণায় বলে যে শতকরা প্রায় ২৭ ভাগ ভোটার ভোট দিয়েছেন। শেষ এক ঘন্টায় রাজধানীর কমপক্ষে ১০টি ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন আল জাজিরার সাংবাদিক, কিন্তু সেখানে কোনো ভোটার দেখতে পাননি। সুপরিচিত নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ব্রতের প্রধান শারমিন খুরশিদ আল জাজিরাকে বলেন, এক ঘন্টার মধ্যে শতকরা ২৭ ভাগ থেকে লাফিয়ে ৪০ ভাগে উঠে যাওয়া হাস্যকর ব্যাপার। এতে নির্বাচন কমিশনের সুনাম মারাত্মকভাবে কলঙ্কিত হয়েছে। তিনি আরও বলেন, এর মধ্য দিয়ে নিশ্চিতভাবে তারা জনগণের আস্থা এবং বিশ্বাসযোগ্যতা আরও হারিয়েছে, যা তারা শুরুতে করেনি। এটা কোনো নির্বাচন ছিল না, এটা ছিল এক দলের জন্য একই দলের ভোট চর্চা। অন্যদিকে শতকরা ২৮ ভাগ ভোটকেই বেশি বলে অভিহিত করেছেন bnp নেতারা। তারা বলছেন, সারাদিন দেশজুড়ে বেশিরভাগ ভোটকেন্দ্রই ছিল ফাঁকা। বিরোধী দল আগেই ৪৮ ঘন্টার হরতাল আহ্বান করে। শনিবার সকাল থেকে শুরু হয় এই হরতাল। মনে করা হয় এর ফলে ভোটার উপস্থিতি কমে যেতে পারে। নির্বাচনের পরে সাংবাদিকদের ব্রিফ করেছেন bnp র সিনিয়র নেতা আব্দুল মঈন খান। তিনি বলেছেন, মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেসব ছবি এবং ফুটেজ শেয়ার হয়েছে তাতে আপনি দেখতে পাবেন ভোট কেন্দ্রের সামনে কুকুর দাঁড়িয়ে আছে অথবা শুয়ে আছে, অথবা পুলিশ এবং দু চারজন আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে খেলা করছে রোদে, সেখানে কোনো ভোটার নেই। তিনি বলেন, জনগণ নির্বাচন বর্জনে তাদের ডাকে সাড়া দিয়েছে এবং নির্বাচনকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। মঈন খান বলেন, যেহেতু নির্বাচনে কোন প্রার্থী বিজয়ী হবেন তা আগে থেকেই জানা, এজন্য আওয়ামী লীগের নেতাকর্মী পর্যন্ত ভোট কেন্দ্রে যাননি ভোট দিতে। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা বলছেন, হরতাল এবং আগুন হামলার মধ্য দিয়ে বর্জনের মাধ্যমে নির্বাচন বানচালের পরিকল্পনা করেছিল bnp. তাদের সেই ডাকে সাড়া মেলেনি, জনগণ ভোট দিয়েছে। নির্বাচনে পরিষ্কার নেতৃত্ব দেখতে পাওয়ার পর মিডিয়ার সঙ্গে কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি এই বিজয় আমাদের গণতন্ত্রের বিজয় বলে মন্তব্য করেছেন। বলেছেন, ব্যালটের মাধ্যমে bnp র সন্ত্রাসীর বিরুদ্ধে উচিত জবাব দিয়েছে জনগণ। কোন রকম ভয়ভীতি অথবা ভোটে হস্তক্ষেপ ছাড়াই পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন বেশিরভাগ মানুষ। তিনি আরও বলেন, দেশের ইতিহাসে এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের একটি। গত দুটি জাতীয় নির্বাচনে কয়েক ডজন মানুষের মৃত্যু এবং ভয়াবহ সহিংসতার কালিমা লেগেছিল। সেই তুলনায় রোববারের নির্বাচনে মাত্র একজন নিহত হয়েছেন, খুবই কম সংঘর্ষ হয়েছে। এর মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার এই দেশটিতে সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচনের একটি ছিল এই নির্বাচন। নির্বাচনে বিদেশি যেসব পর্যবেক্ষক ছিলেন তাদের অন্যতম সেন্ট্রাল ইলেকশন কমিশন অব প্যালেস্তাইনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিশাম কুহেইল। তিনি নির্বাচনের পর ব্রিফিংয়ে বলেছেন, এমন একটি শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য এদেশের মানুষের গর্বিত হওয়া উচিত। তবে ভোটার উপস্থিতির বিষয়ে প্রশ্ন এড়িয়ে গেছেন তিনি। বলেছেন, তিনি শুধু নির্বাচন প্রক্রিয়ার টেকনিক্যালিটিসকে মূল্যায়ন করেছেন, অর্থাৎ ভোটারকে ভোট দিতে দেয়া হচ্ছে কিনা, নিয়ম অনুযায়ী ভোট গ্রহণ করা হচ্ছে কিনা। তিনি বলেন, এখানকার রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমি কোনো মন্তব্য করব না, সেটা করতে হলে এখানে আমাকে কমপক্ষে এক মাস থাকতে হবে। রাশিয়ান পর্যবেক্ষক অ্যান্দ্রে সুকোদ বলেন, ভোট গ্রহণ হয়েছে নিয়ম অনুযায়ী এবং শান্তিপূর্ণভাবে, এই নির্বাচন বৈধ। bnp র তথ্য এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman বলেন, শান্তিপূর্ণ হয়েছে ভোট, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু কোনো ভোটার ছিলেন না, ফলে স্পষ্টতই এটা বৈধ নির্বাচন নয়। তিনি বলেন, আওয়ামী লীগের এই বিজয় বেআইনি এবং অবৈধ, কারণ ভোটের মাধ্যমে জনগণ বৈধতা দেয়নি। এদিকে বেশ কয়েকজন বিদেশি পর্যবেক্ষক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করেছেন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের কয়েকজন পর্যবেক্ষক রয়েছেন বলে সংবাদ প্রকাশিত হয়েছে। নির্বাচনের দিন ৭ জানুয়ারি বিকেলে ঢাকার একটি হোটেলে সরকার এবং নির্বাচন কমিশন আমন্ত্রিত পর্যবেক্ষকদের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে আগত পর্যবেক্ষকরাও নিজেদের মতামত তুলে ধরেন। তবে তাদের ওই বক্তব্য নিজস্ব, যুক্তরাষ্ট্র সরকারের নয়। সোমবার ৮ জানুয়ারি মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করে ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সরকার নির্বাচন পর্যবেক্ষণ করেনি। নির্বাচন উপলক্ষে কয়েকজন বেসরকারি নাগরিক বাংলাদেশে ছিলেন, তাদের বক্তব্য নিজেদের বা তাদের প্রতিষ্ঠানের, যুক্তরাষ্ট্র সরকারের নয়। উল্লেখ্য, এর আগে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছে কানাডার নির্বাচন পর্যবেক্ষকরা। এমন খবর প্রচার করা হলেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কানাডা সরকার কোনো নির্বাচন পর্যবেক্ষক পাঠায়নি বলে নিশ্চিত করেছে ঢাকাস্থ কানাডার হাইকমিশন। এদিকে যুক্তরাজ্য সরকার বাংলাদেশে নির্বাচন উপলক্ষে কোনো নির্বাচন পর্যবেক্ষক মিশন পাঠায়নি, এই তথ্য নিশ্চিত করে সোমবার ৮ জানুয়ারি ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশনের একজন মুখপাত্র মানবজমিনকে বলেন, যুক্তরাজ্য সরকার কোনো নির্বাচন পর্যবেক্ষক মিশন পাঠায়নি। অন্যান্য পর্যবেক্ষক মিশনগুলো স্বাধীন, তারা যুক্তরাজ্য সরকারের সাথে যুক্ত নয়।